হ্যালো সবাইকে, সো আবারও একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। ভাবছো তো ইন্ট্রো ছাড়া এইভাবে কেন বলছি? দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা দেখতে থাকো, সবই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
যেহেতু ওই দিন সকালে আমাদের ছিল টিউশন, তো বাড়ি থেকেই কন্ট্যাক্ট করে তিনজনা মিলে একটা জায়গায় দেখা করি, দেন তিনজনা মিলে পড়তে চলে যাই। তো পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের পেয়ে যায় ভীষণই খিদে। তো তারপর আমরা চলে গেলাম এই দোকানটাতে। আশা করি যারা বনগাঁয় থাকো সবাই চেনো কম বেশি দোকানটা। আমাদের টিউশন পড়া ছিল খুবই সকাল সকাল, মানে সকাল নটা থেকে। তো কেউই বাড়ি থেকে তেমন কিছু খেয়ে বেরোতে পারিনি, তাই ভাবলাম রাস্তায় গিয়ে কিছু না কিছু খেয়ে নেব। আর আমরা রাস্তায় বেরোলে খাইবো না, এটা তো আর হইতে পারে না। তো ওই দোকানে রাধা বল্লভী, লুচি, ছেঁড়া পরোটা আর নানপুরি পাওয়া যাচ্ছিল। তো আমরা দু প্লেট নানপুরি নিয়েছিলাম আর এক প্লেট ছেঁড়া পরোটা নিয়েছিলাম। সত্যি কথা বলতে অর্ডার দেওয়ার আগে যদি আমরা একটু দেখা নিতাম তাহলে আর খাইতাম না। তরকারি কালারটা দেখে আমাদের কারোরই সেরকম একটা ভক্তি আসেনি, মানে নানপুরি ছেঁড়া পরোটার সাথে না এরকম সবজি তরকারি চলে না। দেন প্রচুর রকম পাঁচ ভেজালি তরকারি টাইপসের করেছিল। আমার তো একটুও ভালো লাগেনি তরকারিটা, বাট নানপুরিটা ভীষণ টেস্ট ছিল। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের তো অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার ক্যান্সেলও করতে পারছিলাম না। তো আমরা সবাই মিলে একটু খেয়ে নিলাম। প্রথমে দুই একবার তরকারি দিয়ে খেয়ে লাস্টে তিনজনে তরকারি নষ্ট করেছি, কারণ তরকারিটা আমাদের একদম ভালো লাগেনি। আলগা পিরিত কারে কয়, তোমরা নিশ্চয়ই আগে দেখোনি, দেখবাই বা কেমনি, আমরা তো দেখাইনি। তো যাই হোক, এ ওরে খাওয়াই দিচ্ছে, ও ওরে খাওয়াই দিচ্ছে, মানে কেমন একটা কাপেল কাপেল ভাব দেখাচ্ছিল। তো আমি তো আগেও বলেছিলাম আমরা যেখানে যাইবো সেখানে গিয়ে কাউতালি শুরু করে দেবো। তো আমি ভাবলাম যে আমি কেন বাদ যাব, সিঙ্গেল মানুষ, তাই আমি ওদেরকে একটু খাওয়াই দিলাম। সত্যি বলতে আমরা দোকানটাতে ছিলাম কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো, বাট ওইটুকু সময় আমরা যা কাউতালি করেছি, দোকানদারও ভাবছিল যে কোথা থেকে আইসে এই তিনখানা। তো আমরা যেখানেই যাই এরকমই করি। তো যাই হোক, যারা যারা সামনে ছিল সবাই দেখছিল, বাট রিয়াকশানটা নিলে হয়তো ভালো হতো, সেটা নেওয়া হয়নি। এইসব দেখে তোমরা বোরিং হচ্ছ আমি বুঝতে পেরেছি। এবার চলো মেন পার্টে যাওয়া যাক।
দেখো কেক নিয়ে চলে এসেছে, এবার চলো খুলে দেখবো যে কেকটা কেমন, ঠিক আছে? তো আসো, চলো খোলা। মা গিট বেঁধে এনেছিস কেন তোরা?
ওই যেভাবে দিয়েছে আমি সেভাবেই নিয়ে এসেছি।
দাঁড়া দাঁড়া খুলে দেখাচ্ছি। হেভি, মানে খুব সুন্দর কেক হয়েছে, কাস্টমাইজ কেক আমরা অর্ডার করেছি। এই এটা কে দিয়েছে ভাই? ও দিয়েছে?
হ্যাঁ, এগুলো ওই দিয়েছে।
ওয়াও দারুণ গাইস, এগুলো আমাদেরকে ফ্রি দিয়েছে, এবার ক্যান্ডেল ফ্রি দিয়েছে।
দাঁড়া, এই ওটা নিয়ে আমরা ভিডিও করবো, তুই একা করে নিচ্ছিস, বন্ধ কর, এসব করবি না।
দুটো আছে নে।
গাইস এই যে চলো খুলবো।
এত সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, বাট কেকটা আনার পর আমি যখন আনবক্সিংয়ের একটা ভিডিও করছিলাম, তোমরা দেখতেই পেলে আমার সাথে একটা খারাপ ব্যবহার হয়ে গেছে। তো যাই হোক, আমি কিছু মনে করিনি, তারপরেও নির্লজ্জের মতো আমি কেকটা আনবক্সিং করছিলাম।
তো গাইস ওয়াও, কি সুন্দর কেক বেরিয়ে গেছে।
বাপের কালে কেক দেখিনি গাইস আমরা।
ওয়াও, দারুণ দারুণ দারুণ, হেভি হয়েছে, হেভি।
এই কেকটা সব থেকে ও আরো ভিডিওতে ওই পাশ থেকে বলছে কি বাপ
সব কিছু ভুলে গিয়ে সবাই মিলে আমরা প্রচুর ফটো তুলি, ভিডিও করি, দেন খুব মজাও করি। ওহ, তোমাদের সাথে তো বলাই হয়নি যে কেকটা কোথা থেকে নিয়েছি। কেকটা আমাদেরই একটা বান্ধবীর কাছ থেকে নিয়েছি, কাস্টমাইজ কেক। বাট কেকটা না দাম অনুযায়ী একদম দারুণ ছিল। আচ্ছা তোমরাই গেস করো কেকগুলোর দাম কত হতে পারে। আচ্ছা তোমরা যদি কম প্রাইসের মধ্যে এরকম কাস্টমাইজ কেক নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই ওর ডিটেলস শেয়ার করে দেব।
আর আমি এখানে, তো আমরা এখন কেক কাটবো গাইস। কেকগুলো কই দেখি ভাই।
এই তো কেক তুই মনে হচ্ছে
ওয়াও, কেকগুলো হেভি হয়েছে। তো গাইস এই যে দুটো কেক, বাট কেক দুটো ভীষণ সুন্দর হয়েছে, বাট শুধু টেস্ট করতে হবে।
এই দেখি যায় না দেখি এই দেখ ক্যামেরা ধর না, ক্যামেরা ধর, তোর তোর যে কোনো ব্যাক ক্যামেরা
দেখতে
তনিমা চলে আসছে বল।
করবো ভিডিও।
তো ভীষণ ভালো লাগছে। তো এখন এই যে দেখো দুই বান্ধবীর কেক এখানে রয়েছে।
আমি নিজে দেখবো নিজের।
তো আমরা এখন কেক কাটবো, কেটে রিভিউটা পরে ভিডিওতে বলে দেবো।
ওই দিন সবাই মিলে একটা বার্থডে রিলস ভিডিও শ্যুট করেছি, তো চলো তারই কিছু বিটিএস মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি।
তাহলে পিছনে যায় পুরো একদম কেউ যেন যেন দেখা না যায়, কার যেন দেখা।
দাঁড়াবে না, দাঁড়াবে না, নে নে নড়বি না।
পারফেক্ট পারফেক্ট। এই কার মুন্ডু দেখা, কার মুন্ডু দেখা যাচ্ছে। রেডি?
হুম হুম
সুদীপা একটু সরাই যা, সুদীপা একটু চেপে, ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সরে যা। দেবো রেডি রেডি, চল চল, সিরিয়াস।
নে নে চুপ কর চুপ কর। তুই ওদিকে চলে যাবি পূজা, ওদিকে চলে যাবি ঘুরে, সুদীপ অন্য দিকে চলে যাবি। আর তুই এসে এরকম করবি দেখাবি।
চলো সবাই একসাথে আসবো। তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
দাঁড়া লাস্টে সুদীপা এবার আয়। এবার ওরা মাঝখানে থাকবে, আমরা পিছনে থাকবো।
ইয়ে আমাকে দেখা যাচ্ছে না পালা।
হয়েছে।
চলো বন্ধ, এটা ভিডিও ক্লিপ।
আরে তুই
যা যা যা, তুই আয় সুদীপ ভাই, সুদীপ ভাই একসাথে আয়।
তুই এরকম করে দেখাবি। তুই যা তুই যা, একসাথে যা। ও এবার আমরা এক এক করে আসবো।
ইয়ে এখন আমরা কেক কাটবো।
হ্যাঁ নে, এটা বলতে হবে না। ও দেখ গরু এসে গেছে এবার।
তুই একা একা না না আমি কই, ও আমি একা তুলবো একটা।
বলছে ও ভেবেছে সত্যি
এ পূজা আমাকে এক একটা
আর ভিডিও করে করে
হুম
ছবি তুলে দে।
হচ্ছে।
ডিসেম্বর মাসটা আসুক গাইস, আমিও দেখবো ডিসেম্বর।
আমরা যদি একটা জন্মদিন এই করি, বিয়েতে কি করবা না?
একটা বার্থডেতে আমরা এত ফটো তুলি তাহলে।
ক্যামেরাম্যানের ক্যামেরা করতে যার যার বিয়ে হবে।
ভর্তি তো বড় কথা, টাইম তো দিল না, সন্ধ্যে আমরা সন্ধ্যাবেলা
চলো গাইস এখন কেকটা কাটা যাক। এরা মনে হয়
আরে না,
খাবোই না।
আর কেক কাটবে না আজকে।
গোধূলি লগ্নে বিয়ে হলো তখন
এখন হচ্ছে কেক কাটা হবে, তো চলো রেডি আমরা সবাই কেক কাটার জন্য।
ছুরি তো ধার দিয়ে নিচ্ছে। ও ভিডিও করে দেবো, দাঁড়া।
এই আমার ওই ভিডিওটা কর।
ইয়ে
হ্যাঁ এবার নে নে বন্ধ করে দিচ্ছি। এ দাঁড়া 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 দাঁড়া।
বাবা আমার প্যান্টটা পুরো যাবে রে।
তো গাইস কেক কাটা চলছে এখন। চলো বার্থডে। এ এটা কিছু হবে না, এটা জাস্ট এরকম।
আরে কি তোর কাছ থেকে একটা নেবো, এর থেকে নেবো?
নে নে নে। ও আচ্ছা ভাই, এরা কেক কাটবে না ভাই, এরা এরকমই ফটো তুলতেই থাকবে, ভিডিও করতেই থাকবে।
কেটে দি কেটে দি কেটে দি মোমবাতি। না না আমার ব্লগের ভিডিও লাগবে।
Birthday to you, happy birthday to you.
Happy birthday
আমাদের একটু নে।
এই তো হ্যাপি বার্থডে টু you.
কতবার কাঁপছে দেখো।
ভাই দড়ি।
এই আগে কাটুক, আমাকে একটু নিয়ে নে।
ইয়ে
তাহলে ব্লগে দিতে পারবো।
তোদের ব্লগ কত বড় হবে।
মানে সিঙ্গেল।
ফটো ভিডিও তুলতে তুলতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের কেক কাটিং করতে। তো যাই হোক, ফাইনালি একজনের কেক কাটা হয়েছিল। তো ব্যাপারটা হলো এদের বার্থডে চলে গেছে সেপ্টেম্বর মাসে, বাট তারপরে পুজো, লক্ষ্মী পুজো হ্যান ত্যান করতে করতে অনেকটাই লেট করেই বার্থডেটা সেলিব্রেশন করা হয়েছিল। তো যাই হোক, একটা ভিডিও টেকের জন্য ও কেকটা কেটে নিজেই খেয়ে নিয়েছিল ফার্স্টে, তারপর আমি একটু ওকে খাইয়ে দিলাম, দেন আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। বাট কেকটা সত্যি দারুণ টেস্ট ছিল। দেন এক এক করে সবাই মিলে ফটো তোলা, সবাইকে কেক খাইয়ে দেওয়া, এইগুলো করতে করতে কখন যে প্রায় একটা বেজে গেছিলো আমরা নিজেরাও বুঝতে পারিনি।
Happy birthday to you guys. দুই বার্থডে গার্ল নিয়ে আমরা।
সোজা করা গেলেই হচ্ছে হয়ে যেত।
যেহেতু দুজনের বার্থডে সেপ্টেম্বরে ছিল, তাই আমরা ভেবেছিলাম সেপ্টেম্বরেই করে ফেলবো, মানে পুজোর আগে। কিন্তু তারপর পুজো চলে এসেছিলো, আর বার্থডে করা হয়নি। দেন ফাইনালি সবার টাইম হয়েছিল যে একসাথে দেখা করে বার্থডেটা করতে হবে। তো সেই জন্য সবাই মিলে একটা দিন ফিক্সড করলাম, করে দুজনের বার্থডে একদিনে করে ফেলেছিলাম। তারপরে দেখো এনার কেক কাটা হয়ে যাওয়ার পর ইনি আমাকে একটু খাইয়ে দিল, বাট এই কেকটাও কিন্তু দারুণ খেতে ছিল। ব্যাস, তারপর আবারও শুরু হলো এই বার্থডে গার্লের সাথে ফটো ভিডিও তোলা।
ওরে দে, ওকে করতে দে, ওকে করতে দে।
ওটা।
করি ওকে, চলো।
আচ্ছা করুক না, করুক না, ও করলেই হলো।
দুই বান্ধবীর বার্থডে সেলিব্রেশনের পর আমি একটা কেক কাটার ভিডিও টেক নেব বলে কেকটা কাটতে যাই, তো ওরা আমাকে বারণ করে। দেন আমি কেকটা ওখানে রেখে দিই, তারপর ওরাই ভাগ করে দিয়েছিল। দেন তারপর ওখান থেকে যে যার মতো বাড়ি চলে যাই। আর তারপরে আমার মা ফোন করে বলে কিছু জিনিস আনার জন্য, তো আমি সেগুলোই আনতে চলে গেছিলাম। আর ওই দিন না বেশ ভালোই গরম পড়েছিল। তো যাই হোক, আমার তো বাজার করা কমপ্লিট। ওই দিনটা আমার এভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও। টাটা।